আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আমি শিহাব আহমেদ। আজকে যে প্রতিষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন, শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান। আপনাদের হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার, আমাদের হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার 2,10,000 যুবক যুবতী তরুণ তরুণীর হাত ধরার জন্য তাদেরকে আগামী হাতীবান্ধা পাটগ্রাম উপজেলা এবং বাংলাদেশের জন্য জনসম্পদ রূপে গড়তে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমি বিশ্বাস করি হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার যুবক যুবতী তরুণ তরুণী তাদের কর্মসংস্থানের ক্ষেত্র আমরা তৈরি করতে পারলে দুই উপজেলার আর্থসামাজিক উন্নয়ন ঘটবে, অবকাঠামোগত উন্নয়ন ঘটবে। তাই দুই উপজেলার প্রতিটি ঘরে কর্মসংস্থানের আলো জ্বালাতে আমি এই উদ্যোগ গ্রহণ করেছি। আমার স্বপ্ন, আমার আশা, আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা, আমি যেভাবে ক্ষুদ্র পরিসর থেকে বেড়ে উঠেছি, ক্ষুদ্র অবস্থান থেকে আজকে এই পর্যায়ে এসেছি, আল্লাহর শক্তি সাথে নিয়ে, আপনাদের শক্তি সাথে নিয়ে আমার দুই উপজেলার প্রতিটি সন্তানের কর্মসংস্থানের ক্ষেত্র আমি তৈরি করব ইনশাআল্লাহ। আমি স্বপ্ন দেখি আপনাদের নিয়ে, আমি স্বপ্ন দেখি যুব সমাজকে নিয়ে, স্বপ্ন দেখি একটি প্রজন্মকে তৈরি করার জন্য। সেজন্য কিন্তু আমার এই ব্যতিক্রমী উদ্যোগ। আমি কথা দিয়েছিলাম নির্বাচিত হওয়ার আগেই হাতীবান্ধা পাটগ্রাম উপজেলায় আমি 3টি টেকনিক্যাল ইনস্টিটিউট করব, যেখানে 2,10,000 যুব সমাজের তরুণ তরুণী ছাত্র ছাত্রী যারা আছেন তাদের কর্মসংস্থানের ক্ষেত্র তৈরির জন্য সম্পূর্ণ বিনামূল্যে টেকনিক্যাল প্রশিক্ষণ এবং ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ করানো হবে। আমি কিন্তু সেটা করে দেখাচ্ছি। আমি ইতিমধ্যেই বড়খাতায় একটি টেকনিক্যাল ইনস্টিটিউট করেছি, সেখানে আমাদের কমপক্ষে 480 জন প্রশিক্ষণ নিবে, সেই ক্যাপাসিটি আমরা করেছি। এখন আমরা হাতীবান্ধায় আমাদের দ্বিতীয় শাখা শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট গড়ে তুলতেছি এবং আজকে তার উদ্বোধন হচ্ছে ইনশাআল্লাহ। এখানেও 460-এর অধিক শিক্ষার্থী অ্যাট এ টাইম প্রশিক্ষণ নিবে এবং এই সন্তানরা, এই যুব সমাজ, তারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্য, বিশ্বের এমন কোন দেশ নাই যেখান থেকে এখানে বসে তারা চাকরি করবে এবং তারা আয় করবে এবং ডলার, পাউন্ড, ইউরো, দিরহাম, রিয়াল, এছাড়াও আরো অনেক আরো অনেক কারেন্সি তারা বিদেশ থেকে বাংলাদেশে রেমিটেন্স আনবে ইনশাআল্লাহ। আমার স্বপ্ন আপনাদেরকে এগিয়ে নেওয়া, আমার স্বপ্ন যুব সমাজের হাত ধরা, আমার স্বপ্ন একটা মানবিক, কল্যাণকর, বেকারত্ব মুক্ত এবং দুর্নীতি মুক্ত, এই যে চারটা সংখ্যা, মানবিক, কল্যাণকর, বেকারত্ব মুক্ত এবং দুর্নীতিমুক্ত হাতীবান্ধা পাটগ্রাম গড়ে তোলা এবং একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলা, এই জন্য কিন্তু আমি মাঠে নেমেছি। আমার স্বপ্ন আপনাদের নিয়ে, আপনারা এগিয়ে গেলে হাতীবান্ধা পাটগ্রাম শুধু নয়, সমগ্র বাংলাদেশ এগিয়ে যাবে, ঠিক কিনা? যুব সমাজ ফিট থাকলে আগামীর বাংলাদেশ ফিট থাকবে, ঠিক কিনা? আগামীর হাতীবান্ধা পাটগ্রাম ফিট থাকবে, ঠিক কিনা? তাই যুব সমাজকে এগিয়ে নেওয়ার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমি বলেছি, আমি করতেছি। আমি এমন কোনো প্রতিশ্রুতি দেই না যেটা নির্বাচিত হওয়ার পরে করব। আমি বলেছি, আমি নির্বাচনে যাওয়ার আগে আমার যে প্রতিশ্রুতি, প্রতিটা সন্তানের হাত ধরা দুই উপজেলার, সেজন্য কিন্তু আমি 225টা শিহাব আহমেদ শিশু বিকাশ একাডেমি শুরু করতেছি ইনশাআল্লাহ। দুই উপজেলার 60,000 গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই বোন, আপনাদেরই পাড়া প্রতিবেশী, তাদের জন্য, শিশুদের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ করার জন্য, একটা মজবুত টেকসই ভবিষ্যৎ করার জন্য, তাদের জন্য কিন্তু আমি মাঠে নেমেছি। আমার স্বপ্ন, আমি একটা প্রজন্মকে তৈরি করব। এই হাতীবান্ধা পাটগ্রাম থেকে যদি আমরা একটা প্রজন্মকে তৈরি করতে পারি, পরবর্তী প্রজন্ম নিয়ে আর চিন্তা করতে হবে? সেই জন্য মাঠে নেমেছি। যুব সমাজের কর্মসংস্থান তৈরি করা, যুব সমাজকে কর্মসংস্থানমুখী করা, এই জন্য টেকনিক্যাল ইনস্টিটিউট নিয়ে এসেছি। আর একটা প্রজন্মকে তৈরির জন্য হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার 60,000 সন্তানের হাত ধরার জন্য আমি শিহাব আহমেদ শিশু বিকাশ একাডেমি যাত্রা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমার স্বপ্ন আপনাদের নিয়ে, আমার স্বপ্ন নেশায় আসক্ত, মাদকে আসক্ত, তারা আজকে ছিনতাই, চুরি, রাহাজানি অনেক অপকর্মের সাথে জড়িত। এর কারণ কি বলেন? কারণ তাদের কর্মের ব্যবস্থা আছে। নেতারা কিন্তু তাদের কোনো কর্মের ব্যবস্থা করে নাই, করেছে? করবে না। তারা যদি কর্মের ব্যবস্থা করে, আমার যুব সমাজ ভাইয়েরা কান খুলে শুনেন, আপনার কর্মের ব্যবস্থা করলে নেতার পিছনে তেলবাজি করার জন্য তারা ছেলে পেলে পাবে না। এই জন্যই আপনাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা কিন্তু তারা করতেছে না, ঠিক কিনা?
তো আমাদের মিশন, ভিশন, আমাদের লক্ষ্য যুব সমাজের কর্মসংস্থান সৃষ্টি করা। আমি তেলবাজি করার জন্য যুব সমাজকে আমার পিছনে আনতে চাই না। আমার স্বপ্ন যুব সমাজের কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করা, একটা প্রজন্মকে তৈরি করা, যেন পরবর্তী প্রজন্ম নিয়ে আর চিন্তা করতে না হয়। আপনারা কি আমার সাথে আছেন? আছেন ইনশাআল্লাহ? দুহাত তুলে বলেন, আপনারা আছেন ইনশাআল্লাহ? সুন্দর সমাজ গড়ে উঠুক। আপনারা কি চান না একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক? ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি। আপনাদের সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য, একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য মাঠে নেমেছি। আমার একার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব? আপনারাই আমার শক্তি, যুব সমাজ আমার শক্তি। হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার 2 লক্ষ যুব সমাজ আমার শক্তি, 4,90,000 জনগণ আমার শক্তি। এই শক্তিকে সামনে রেখে আমি বলেছি ইনশাআল্লাহ আপনাদের ডাকে সাড়া দিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। এবং আমি শুধু একটা প্রতিশ্রুতি দিচ্ছি নির্বাচিত হওয়ার পরে, আমি বলেছি হাতীবান্ধা পাটগ্রামের 4,91,000 জনগণ যদি আমাকে সংসদে পাঠায়, যদি আপনারা আমাকে সংসদে পাঠান, তাহলে হাতীবান্ধা গুন্টি বাজার থেকে বুড়িমারির 0 পয়েন্ট পর্যন্ত মোট 124টি বাজার আছে। এই 124টি বাজারে আমি আজকে এই মুহূর্তে যদি রেজাল্ট হয়, ধরেন যে আজকে আমরা সারাদিন ভোট দিয়েছি, মাগরিবের পর হচ্ছে রেজাল্ট হয়েছে ইলেকশনের, আমি এমপি হয়েছি আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে কথা নিয়ে গেলাম। হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার 124টা বাজারে আমরা একটা করে ডিজিটাল টিভি লাগাই দিব ইনশাআল্লাহ। সেই টিভিতে আপনার এই আসনে কত টাকা সরকার থেকে কোন ক্ষেত্রে বাজেট আসছে এইটা ইনশাআল্লাহ উন্মুক্ত করে দেওয়া হবে। আমি এক টাকা চুরি করে খাবো না, কাউকে খাইতে দিব না। এটাই শিহাব আহমেদ। আমি যেটা বলি সেটা আমি করি। আপনারা চান না আপনাদের বাজেট দেখতে চান না? চান না প্রতিটা টাকার হিসাব দেখতে চান না? আমি ওই স্বপ্ন নিয়ে মাঠে নেমেছি আমার ভাই। আমি একাই কিন্তু এই লড়াইয়ে এগিয়ে যেতে পারবো না। আমার শক্তি কিন্তু আপনারা। হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার খেটে খাওয়া মানুষ আমার শক্তি, আপনারাই আমার শক্তি, যুব সমাজ আমার শক্তি, সাধারণ মানুষ আমার শক্তি। আপনাদের এই শক্তিকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমি যে প্রতিশ্রুতি দিচ্ছি আমি এটা করে দেখাবো। আপনাদের কষ্টের মেহনতের টাকা এটাই কিন্তু ট্যাক্স হিসেবে আসে, ঠিক কিনা? এই ট্যাক্সের টাকা আপনারা সাবান কিনলেও ট্যাক্স দেন, আপনারা লবণ কিনলেও ট্যাক্স দেন, আপনারা জমি কিনলেও ট্যাক্স দেন, দেন কিনা? এই ট্যাক্সের টাকাই কিন্তু আপনাদের জন্য আসে বাজেট হিসেবে। সেই টাকাটাকেই যখন নেতারা ডান পকেটে বাম পকেটে এবং যখন পকেটে ধরে না কোথায় পাঠায়? বিদেশে, ঠিক কিনা?